প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি চিকেন jhal fry। লোভনীয় স্বাদের এবং খুবই মজার। কিভাবে সহজে আপনি ঘরে থাকা মশলা দিয়ে রেস্টুরেন্ট স্টাইল jhal fry বানিয়ে নেবেন সেটাই করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মুরগির মাংস, হাড় সহ রেগুলার পিস করে কাটা। এখানে 1 কেজির বেশি, মানে 1.25 কেজির মতো মুরগির মাংস রয়েছে। প্রথমে 1 চা চামচ উঁচু করে দিলাম হলুদের গুঁড়া, 1 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সাথে 2 চা চামচ টক দই দিয়ে দিচ্ছি। এই টক দইগুলো কিন্তু আমি উঁচু করে নিয়েছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণ দিয়ে মাখাবেন। এতে করে ব্রয়লার চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। মশলার সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। www.seraradhuni.com ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। আবারও শুরু হয়েছে কিন্তু দেশের সবচেয়ে বড় কুকিং রিয়ালিটি শো সেরা রাঁধুনি সিজন 8। রেজিস্ট্রেশন করুন, অংশ নিন আর জিতুন ১৫ লক্ষ টাকা। ১৮ বছরের বেশি বয়সী যে কোনো বাংলাদেশি নারী বা পুরুষ এতে অংশগ্রহণ করতে পারবে। প্রতিযোগিতায় অংশ নিতে চাইলে খাবারের নিজস্ব রেসিপি, খাবারের ছবি, নিজের ছবি ও অন্যান্য তথ্য দিয়ে সেরা রাঁধুনির ওয়েবসাইটে এখনই রেজিস্ট্রেশন করুন। নিজস্ব রেসিপি চাইলে ওয়ার্ড ফাইলে অথবা স্পষ্ট করে হাতে লিখে সেটার ছবি তুলে দিতে পারবেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। হাই ফ্লেমে রেখে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, এতে করে প্যান পিচ্ছিল হবে। আর প্রথমেই আমরা বেরেস্তা তৈরি করব। এর জন্য 1 কাপের বেশি হবে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিচ্ছি। হাই ফ্লেমে রেখে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে বেরেস্তা হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এরকম কালার হয়ে আসলে সাথে সাথে চুলা বন্ধ করে তেল থেকে বেরেস্তা তুলে সেপারেট করে ফেলতে হবে। আর খেয়াল রাখবেন তেলের ভেতরে যেন কোনো প্রকার পেঁয়াজের বেরেস্তা না থাকে। এই সেম তেলে আমরা চিকেন ফ্রাই করব। যদি পেঁয়াজের বেরেস্তা থেকে যায় তাহলে এই সময় যখন আমরা চিকেন ফ্রাই করব তখন ওই পেঁয়াজের বেরেস্তা পুড়ে তেল কালো হয়ে যাবে। আর এই তেলে যখন আপনি চিকেন ঝাল ফ্রাইটা রান্না করবেন তখন এটার কালারটা নষ্ট হয়ে যাবে, মানে কালচে হয়ে যাবে, তখন দেখতে ততটা সুন্দর লাগবে না। আপনি চাইলে আলাদা প্যানে তেল গরম করে তাতে চিকেন ফ্রাই করে নিতে পারবেন। আমি এক ব্যাচ এই তেলে চিকেন ফ্রাই করে নিয়েছি। সেম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের মতো হবে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে অ্যাড করে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে জয়ত্রী ফুল, এটা আমি প্রথমে হাত দিয়ে ভেঙে ক্রাশ করে নিচ্ছি। আর সেই সাথে আছে স্টার অ্যানিস মশলা, লং, কালো গোলমরিচ, দালচিনি, সাদা এলাচ এবং কালো এলাচ।
সাদা এলাচ আর কালো এলাচ এই দুটোই অবশ্যই শিলপাটায় একটু থেতে করে নেবেন, এতে করে এর সুঘ্রাণ দ্রুত বেরিয়ে আসবে। আর দুটো তেজপাতা দিয়ে এটাকে ভেজে নিচ্ছে। এই পর্যায়ে আমি 3টে কাঁচামরিচ দিলাম। একটি কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি, এতে করে ঝাল এবং কাঁচামরিচের যে সুঘ্রাণ দুটোই বেরিয়ে আসবে। এই সময় কাঁচামরিচ একটু ভেজে নিলে স্বাদ বেশি ভালো আসে, বাট কেউ চাইলে কাঁচামরিচ ছাড়াও শুধু শুকনো মরিচের গুঁড়া দিয়েও রান্না করতে পারবেন। এটা পেঁয়াজের বেরেস্তা হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একদম গোল্ডেন না, হালকা গোল্ডেন, মানে লাইট গোল্ডেন হলেই সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি 3 টেবিল চামচ দিয়ে এটাকে ভেজে নিচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর দেখবেন আদা রসুন থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করবে, কারণ এই সময় যেহেতু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা হাফ কাপ বা তার থেকে একটু বেশি হতে পারে। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে ধীরে ধীরে সময় নিয়ে হালকা তাপে রেখে মশলা কষিয়ে নিতে হবে। এই মশলা কষাতে কষাতেই দেখবেন খুব সুন্দর ঘ্রাণ ছড়াতে শুরু করবে, তখনই আপনি বুঝতে পারবেন যে এটা যে খুব মজার হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, 1 চা চামচ ভর্তি করে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ উঁচু করে দিয়েছি জিরার গুঁড়া। দিয়ে সব কিছু মিশিয়ে হালকা তাপে এটাকে বসিয়ে রাখছি যেন ধীরে ধীরে সুন্দরভাবে মশলাটা কষানো হতে থাকে। আমি ঢাকনাতে ঢেকে দিচ্ছি না, এভাবে খোলায় রাখছি। অন্য একটি প্যানে তেল বেশি করে দিয়ে বাকি যে চিকেনগুলো রয়েছে সেইগুলো ভেজে নেব। ননস্টিক প্যান বা যে কড়াইয়ে চিকেন ধরে যাবে না সে ধরনের কড়াই ভেজে নেবেন, তাহলে চিকেন লেগে যাবে না এবং উভয় পাশ থেকে খুব সুন্দর ব্রাউনিশ কালার আসবে। সবগুলো চিকেন যদি একসাথে ছাড়েন তাহলে কিন্তু চিকেন থেকে পানি ছেড়ে দিয়ে সেটা সেদ্ধ হওয়ার মতো হবে, সেটা কিন্তু এই যে দুদিক থেকে যে একটু ব্রাউনিশ করে ভাজা সেরকম কিন্তু হবে না। তাই এভাবে একটা একটা করে অল্প অল্প করে ভেজে নেবেন। এর মাঝেই কিন্তু আমার মশলাটাও কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়েছে। এই সময় এত সুন্দর ঘ্রাণ পাচ্ছিলাম যে আপনি যখন রান্না করবেন তখন আপনি নিজেও এই সুঘ্রাণ পাবেন। আমি আবারও একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তেল মশলা যখন এরকম সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা চিকেন। মশলার সাথে চিকেন ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে পেঁয়াজের বেরেস্তা। আমি 1.5 মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে অ্যাড করেছি। এরপর জাস্ট এটাকে মিশিয়ে নিব।
ভালোভাবে মিক্স করা হয়ে গেলে গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানির সাথে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। আর এই পর্যায়ে অবশ্যই টেস্ট করে দেখবেন লবণ ঝাল সব কিছু ঠিক আছে কিনা। চিকেনে বলক আসার পর আমি 1 চা চামচ চিনি দিয়েছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। চমৎকার হয় খেতে। আপনি চাইলে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই কিন্তু এই চিকেন jhalfry বানিয়ে নিতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় রান্না করার পর যখন গ্রেভিটা একটু টেনে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। এই দুটো মশলা অ্যাড করে মিক্স করে আমি ঢাকনাতে ঢেকে দমে বসিয়ে রাখবো কিছুক্ষণ। সাথে লাচ্ছা পরোটা বানিয়ে নিচ্ছি চিকেন ঝাল ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য। এটার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি সার্চ করেন লাচ্ছা পরোটা আরবি কিচেন ইউটিউবে, তাহলে কিন্তু আমার সেই আগের ভিডিওটি দেখতে পারবেন। নতুন করে যদি এই রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এই লাচ্ছা পরোটা রেসিপি শেয়ার করার জন্য। যখন এই পরোটা আপনি প্যানে মানে তাওয়ায় দিবেন সে পর্যায়ে অবশ্যই তাওয়া খুব ভালোভাবে গরম করবেন, তা না হলে কিন্তু পরোটা শক্ত হয়ে যায়। তাওয়া ভালোভাবে গরম হয়ে আসলে তারপর পরোটা দিয়ে তেল দিয়ে মাঝারি থেকে হাই রাখবেন চুলার তাপ। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা লালচেও হবে আর বেশ ক্রিস্পি হবে আর খেতেও খুব ভালো লাগবে। একদম হাই ফ্লেমে রাখলে পুড়ে যায়, আবার অল্প তাপে রাখলে পরোটা শক্ত হয়, মানে ভিতর থেকে শক্ত হবে, এমন না যে শুধু উপরে মচমচে হবে ভিতরেও মচমচে হবে, ওইটা কিন্তু খেতে ভালো লাগে না। পরোটার উপরের অংশ হবে মুচমুচে আর ভেতরটা হবে একদম সফট। আর এটা কতটা লেয়ারযুক্ত মানে লাচ্ছা, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হাত দিয়ে ধরলে প্রতিটা মানে লাচ্ছা পরোটার যে প্রতিটা লেয়ার মানে কি বলে এটাকে, এটা কিন্তু খুলে যায়। হ্যাঁ, এটা শুধু লাচ্ছা পরোটা না, আপনি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। যে কোনো ধরনের পরোটা, লুচি, নান, এছাড়াও আপনি ধরেন গরম ভাত, সাদা পোলাও, চিতই পিঠা, সব কিছুর সাথেই ভালো লাগবে। আশা করছি রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আজকে আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।